হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো রোশনাই সিরিয়ালের যে নতুন যে আপডেট, তো এই আপডেটে আমরা যেটা দেখতে পারবো সামনে যে এপিসোড হতে চলেছে তাদের, তো এখানে দেখা যাবে যে রোশনাইকে তাদের যে বাসার অনুষ্ঠান সেখানে নাচা এবং গাও এই একটা অনুষ্ঠান চলবে। তো তারা নাচানাচি করবে, আনন্দ করবে। তো এর মধ্যে এই পিচ্চি তো রোশনাইকে নাচার জন্য ডাকবে। তো সেক্ষেত্রে এই ছেলেটি তখন বলবে যে আমার বাড়িতে শুধু আমরাই বুঝবো কে গাইবে কে নাচবে। তো এটা শোনার পর সবাই সেখানে অবাক হয়ে যায়। তো তারপর একটা টাইমে রোশনাই নিজেই বলে যে ঠিক আছে, সমস্যা নেই, আমি এখানে নাচবো। তো সবার কথা অমান্য করে সে নাচানাচি করে। তো একটা টাইমে সে এই বড়বাবুর সঙ্গে জড়িয়ে যায় একটা সম্পর্কের মধ্যে। তো এখানে দেখা যাবে যে নাচানাচি করার মধ্যে তার সঙ্গে একটা রোম্যান্স চলে আসছে। তো এই ছিল প্রবলেম মোস্ট প্রোমো আপডেট বা প্রোমো রিল। তো যারা ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো পর্বে।